গুড মর্নিং, সুপ্রভাত। কেমন আছেন আপনারা সবাই? নিশ্চয়ই খুব ভালো আছেন, আমরাও খুব ভালো আছি। তো এখন চলে এসেছি কিচেনে, আর এখন বাজে সকাল 6:15। এই এখন তার জন্য টিফিন তৈরি করছি। আজকে টিফিনে বানাবো ওই কি বলবো চিলা। এখানে 1 কাপ সুজি, 1 কাপ টক দই, 1.5 কাপ মতন দুধ, দুধের জায়গায় জলও নেওয়া যায়। সব কিছুকে একসঙ্গে গুঁড়িয়ে নিয়েছি। ব্যাটারটার মধ্যে এবারে দেব একটু স্বাদ মতো নুন, একটু বেকিং পাউডার আর অল্প একটু বেকিং সোডা, 1 চিমটে দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। সকালে একদম সময় না থাকলে এই টিফিনটা বানিয়ে থাকি। ওই গোলা রুটির মতন এবার জাস্ট একটু ভেজে নিতে হবে। বেশ সুস্বাদু হয়। টমেটো সস দিয়ে বা গ্রিন চাটনি মানে ধনেপাতার চাটনি দিয়ে খুব ভালো লাগে। এবারে একটু তেল এখানে ব্রাশ করে নেব। প্রথমে এক খাতা ছেড়ে দেব, আর ফ্লেমটা একদমই আস্তে থাকবে। ছেড়ে দিয়েছি, সেটাকে এবারে ঢেকে দেবো। এই প্যানটাতে একদম সঙ্গে সঙ্গে ছেড়ে যায়, কি সুন্দর তৈরি হচ্ছে। আর ওই প্যানটাতে এখন একটু টমেটোর চাটনি বানাবো। সুজিটা তলায় থিতিয়ে যায় তো, প্রত্যেকবার একবার না নাড়িয়ে নিলে ব্যাটারটা পাতলা হয়ে যাবে।
অনেকটা ইডলির মতো। এখানে হয়ে গেছে অনেকগুলো ভাজা। এবার এই প্যানটাতে টমেটোর চাটনিটা বসাবো। তার জন্য এখানে পেঁয়াজ আর রসুন কুচিয়ে নিয়েছি, আর এখানে টমেটো বেটে নিয়েছি। চলুন শুরু করি। তো এদিকে তেল খুব বেশি গরম করবো না, হালকা গরম করে পেঁয়াজ আর রসুন কুচানোটা দিয়ে দেবো। খুব বেশি তেল টেপে গেলে না পেঁয়াজ আর রসুনটা আবার পুড়ে যাবে। এটা একটু ভাজা ভাজা হোক, তারপরে টমেটোটা দেবো। আর এদিকে এটাও হয়ে গেছে। এই খুন্তি দিয়ে তোলা যায় না, ননস্টিকে এটা দিয়ে তুলতে হবে। আরও একটা ছাড়ি, আমার মনে হয় তিনটে হবে, বেশি নেই। হতে থাক, আস্তে আস্তে দিয়ে, আস্তেই দেওয়া আছে। আর এদিকে এটা ভাজা ভাজা হয়ে এসছে, টমেটো বাটাটা দিয়ে দেবো। আস্তে দিয়ে দিলাম টমেটো বাটাটা দিয়ে দেবো। এতে দেবো এবার একটু লঙ্কার গুঁড়ো আর একটু হলুদ গুঁড়ো। আর এদিকে টমেটো চাটনিটা হয়ে গেছে, এটাকে এবার বন্ধ করে দেবো। এর মধ্যে আর দিয়েছিলাম হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর পরিমাণ মতো নুন। খুব দারুণ হয় এটা, এই সসটা মোমোর সাথে বা অন্য কোনো ডিশের সাথেও দারুণ লাগে। এটা একটু ঠান্ডা হোক ততক্ষণে এটা দেখি। হ্যাঁ, এটাও হয়ে গেছে। এখানে আর একটুখানি বাটার আছে, এটা এতে একটাই হবে। খুন্তিটা কোথায় গেল?
টিফিনটা গুছিয়ে দেবো। এখানে এটাকে রেখে গেলি কেন? টিফিনটা দেবো। এত নরম হয়েছে এগুলো, ভালো খাবে, তুল তুল করছে।
এমা, কি আছে কি? উল্টে ভাবে ছাড়ে ককরোচ। এই ককরোচটাকে মেরে দাও না মা, জুতোটা দিয়ে মেরে দে।
আর ছোট বক্সটা কই গেল, এর মধ্যে দেব চাটনি।
হ্যাঁ, হয়ে গেছে মা, তুমি একটু জল দে তো গ্লাসে। বললে দাঁড়িয়ে থাকবে। আমার বোতলের জল কই?
হয়েছে?
টাটা।
অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে আছে। টাটা।
টাটা।
চলুন কাজে হাত দিই, দেরি হয়ে গেছে আজকে, এত তাড়াহুড়ো করে বেরালো, অনেকক্ষণ ধরে গাড়ি দাঁড়িয়ে আছে। তো চলুন, রান্নাঘরের ঠিক এরকম অবস্থা, এখন পরিষ্কার করা শুরু করি। গুড মর্নিং, সুপ্রভাত। কেমন আছেন আপনারা সবাই? নিশ্চয়ই খুব ভালো আছেন, আমরাও খুব ভালো আছি। তো আজ হলো 27শে নভেম্বর, বুধবার। আর এই মেয়েদের রেডি করে স্কুলে পাঠিয়ে দিলাম। এবার এলাম ঘরের বাসি কাজ সারতে। আর এখনও রোদ ফুটিনি, যাব ছাদে, জামা কাপড় মেলার আছে। আর কালকে একটা কমফোর্টার ভিজিয়ে রেখেছি, তো সেটাকে এখন মেশিনে দেবো। আর কালকে মানে গতকালকে আর একটা কমফোর্টার কেচে মিলে দিয়েছিলাম, শুকিয়ে গেছে। ওগুলো শুকাতে বেশিক্ষণ লাগে না, কারণ মেশিনে তো সমস্ত জলটাই নিংড়ে ফেলে দেয়।
আর জানেন তো, যেটা টিফিনে বানিয়েছিলাম দুর্দান্ত খেতে হয়েছে। আমি নিজের জন্য এক পিস রেখেছিলাম, ওটা এখন খেয়ে এলাম। তো বিশেষ করে চাটনিটা এত সুন্দর হয়েছে, চাটনিটার সাথে ওটার কম্বিনেশন জাস্ট ফাটাফাটি লাগছে। মানির বিশেষ করে ভীষণ পছন্দ হবে, কারণ ও এই ধরনের খাবার খেতে ভীষণ ভালোবাসে। তো চলুন আর বসবো না, কাজকর্মে হাত দিই। সকালবেলা স্কিনটা তাও মোটামুটি দেখতে ভালো লাগে। কালকে একটা উঠেছিল, ফেটে গেছে, একটা দাগটা না পড়ে যায়। আর অবস্থা দেখেছেন, মাথা আঁচড়ানোর সময় পাইনি। ঘুম থেকে উঠে সোজা চলে যেতে হয় কিচেনে। ঠান্ডা লাগছিল তাই এই একটা ওড়না গায়ে দিয়েছি, এখনও কিছু নামাইনি আমি আমার জন্য। তো চলুন ভিডিওটা দেখতে থাকুন। এই বিছনাপত্তর এবার ঝাড়াঝাড়ি করি, কাজে হাত দিই। তো চলুন। এই কমফোর্টারটা কালকে কেচে দিয়েছি, কি সুন্দর পরিষ্কার হয়েছে না, বেজ কালারের এটা। এদিকে হলো এরকম ফ্লাওয়ার প্রিন্ট, আর এই দিকটায় এরকম ছাপাটা। ভালো, এগুলো মানে খুব কনকনে শীতে ইউজ করা যায় না, তবে আমাদের কলকাতার ঠান্ডার জন্য এগুলোই আমি মনে করি বেস্ট। তো চলুন কাজে হাত দিই। ব্যাস, এই বিছানাটা একদম পরিষ্কার হয়ে গেছে।
পরিষ্কার বিছানা দেখতে কি সুন্দর লাগে না, চাদর বেশ টান টান থাকবে। এক একজনের দেখবেন চাদর পাতা দেখলে মনে হয় বিছানা চাদর পেতে তার উপর দিয়ে আয়রন করে দিয়েছে। আর এই দেখুন বন্ধুরা, এইমাত্র সোনামায়ের শাড়ি সব চেঞ্জ করলাম, ভালো করে সমস্ত ধুলো টুলো ঝেড়ে দিয়ে শাড়িটা পরালাম। আজকে প্রথম একা একা শাড়ি পরালাম। প্রথমে ভাবছিলাম পারবো তো, তারপরে আমাকে কে হেল্প করলো জানেন? সোনামাই হেল্প করলো। এদিকে গোপু সোনারও স্নান করিয়ে দিয়েছি, এবার শুধু পুজোটা দেব, ভোগ দেব আর আরতি করব। এইমাত্র সোনামাকে সাজালাম, শুধু গায়ে চাদরটা দেওয়ার কথা মনে নেই, চাদরটা এবার পরিয়ে দেবো। প্রথম আজকে একা পরালাম মাকে শাড়ি। প্রথমে ভাবছিলাম একা একা পারবো, কারণ পিছন থেকে দড়িটা দিয়ে বাঁধতে হয় তো, একটা হাত এদিক থেকে ওই দিকে তো যাবে না। তা কি করেছি বললে হয়তো আপনারা বিশ্বাস করবেন কি না আমি জানি না, তবে এটাই সত্যি ঘটেছে। সোনামার হাতটার মধ্যে আমি দড়িটা পেঁচিয়ে আমি বললাম এটাকে ধরে রাখো তুমি, আমি পিছন থেকে নিয়ে আসছি দড়িটা, পিছন থেকে এনে আমি এটার সাথে বেঁধে দেবো, তুমি কিন্তু ছেড়ো না। সত্যি সত্যি আমি কিন্তু কোনো গিট দিইনি, জাস্ট হাতের মধ্যে পেঁচিয়ে রেখেছি। অত ভারী শাড়িটাকেও কীভাবে ধরে রইল আমি শুধু দেখলাম। কি সুন্দর করে পিছন থেকে দড়িটা নিয়ে এলাম, ততক্ষণ দড়িটা ধরেছিল, দিয়ে তারপরে আমি ভালো করে গিট দিয়ে বেঁধে দিলাম। একদম 5 থেকে 10 মিনিটের মধ্যে শাড়িটা পরে নিল। আমি বললাম প্রথমেই, মা আমি আজকে একা একা পরাবো, তুমি পরে নিও সুন্দর করে। তো সত্যি কথা জানি না আপনারা বিশ্বাস করবেন কি না, এটা সত্যি ঘটেছে। আমি একা একাই পুরো শাড়িটা পরালাম এত বড় ঠাকুরকে, আর সোনামা সুন্দর করে সেজে নিল। কি অপূর্ব লাগছে মাকে। আর এই সি গ্রিন আর রানী কালারে কি একদম রাজরানী লাগছে না, পুরো একদম সোনামাকে পুরো রাজরানী লাগছে। তো চলুন পুজোটা দিয়ে নিই। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে, গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। ঘড়ির কাঁটা 10:30টার ঘরে, যাবো এবার গিয়ে রান্না করব। আর এই তো আজকে দুপুরের খাবার দাবার, এখানে ভাত আছে, এখানে লাউ চিংড়ি আছে, এখানে ইঁচড় আছে, এই দুটো শাশুড়ি দিয়েছে। আর আমি করেছি এদিকে কাঁচা কুমড়ো আর আলু ভাতে দিয়েছিলাম, সর্ষের তেল আর ইয়ে দিয়ে এখন মাখবো। আর এটা হলো ফুলকপি দিয়ে আলু দিয়ে কড়াইশুঁটি দিয়ে তরকারি। আর এটা হলো কালকের তরকারি, এই কাতলা মাছ করেছিলাম ফুলকপি আর আলু দিয়ে, তো রাত্রে ওরা খায়নি, তো সেটাই রয়ে গেছে, তো এখন এটা গরম করেছি। তো এই হলো আজকে দুপুরের খাওয়া দাওয়া। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। গুড মর্নিং, সুপ্রভাত। আজ হলো নেক্সট ডে। তো কালকে সন্ধেবেলা সন্ধে পুজো দেওয়ার পরে এত শীত উঠলো আমার শরীরে, কি বলবো, এত ঠান্ডা লাগছিল, মানে একদম ব্ল্যাঙ্কেটের তলা থেকে বেরোতে ইচ্ছা করছিল না। তো ওই শুধুমাত্র রাত্রিবেলা উঠে খাবারটা গরম করে খেয়ে দিয়ে আবার লেপের তলায়। তো ওই জন্য কালকের ভিডিওটা এন্ড করা হয়নি। আর কালকে বাবার একটা বিয়েবাড়ি নিমন্ত্রণ ছিল, ও ওখানে গেছিলো, রাতে রান্নাবান্নারও ঝামেলা ছিল না, তো দেখানোর মতো সেরকম কোনো কাজ ছিল না, তো সেই জন্য আর ভিডিওটা কালকে এন্ড করা হয়নি। ভিডিওটা এন্ড করার জন্য আজকে এই ভিডিওটা করছি। তো চলুন ভিডিওটা এখানে স্টপ করলাম। সকলে খুব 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 ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নেক্সট একটা ব্লগে। ততক্ষণের জন্য টাটা।